আজকে কি ভাত করবো না গেস? আজকে স্পেশাল কিছু পাক করো, রান্না করো।
কি রান্না করতাম?
মাছের ডাল আছে না, শোল মাছ দিয়া মাছের কাটারি বাচ্চা ধনিয়া পাতা দিয়া ভালো করে ভাত করো।
আচ্ছা ঠিক আছে।
আমি নামাজ পড়াই, তুমি পাকটা করে রাখো।
আচ্ছা তুমি নামাজ পড়ে আস্তে আস্তে আমার রান্না হয়ে যাবে, যাও নামাজটা পড়ে আসো।
ঠিক আছে।
রান্না করবো মাছের ডাল। মাছের ডালগুলো কিন্তু পানি দিয়ে আগে গুলে নিতে হবে। মাছের ডালগুলো কিন্তু আগে পানি দিয়ে গুলে নিলাম। আর এখানে কিন্তু বসাই দিলাম মাছ। এটা কিন্তু শোল মাছ, নদীর শোল মাছ। আর শোল মাছটা কিন্তু আমি সিদ্ধ করে নিছি। এখন কাঁটাগুলো বেছে নিব। গরম মাছটা কিন্তু আমি আলাদা করে নিব ঠান্ডা হওয়ার জন্য। এখানে আছে শোল মাছের লেঞ্জা আর আছে মাথা। এটা কিন্তু আমি কাটা বেছে এরপর মাছের ডালটা রান্না করব। এগুলো কিন্তু আমি কাটা বেছে নিলাম সুন্দর করে। এখানে কিন্তু একটা কাটাও নেই, সবগুলো মাছ সুন্দর করে বেছে নিছি। আর এখানে ধনিয়া পাতা, দেশি ধনিয়া পাতা কেটে নিলাম। এখানে পেঁয়াজ কুচি কেটে নিলাম। আর এখানে কিন্তু কাঁচামরিচ আছে। আর এখানে কিন্তু ডালটা কিন্তু আমি পানি দিয়ে একদম মিশিয়ে নিলাম। আর এখানে তেল দিয়ে দিলাম। তেলের মধ্যে মনে হয় একটু পানি ছিল, তাই একটু ছিটকাটা এর মাঝে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি কুচি। এখন এক এক করে সব মশলা দিয়ে দিব। দিয়ে দিলাম আদা রসুন আর একটু মরিচ দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। আর একটু পানি দিয়ে দিলাম যেন মশলাটা পুড়ে না যায়। এখন আর বাকি যে মশলাগুলো আছে দিয়ে দিব। দিয়ে দিলাম লবণ, হলুদ, জিরের গুঁড়ি দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিব। মশলাটা কষানো হয়ে গেলে এখন দিয়ে দিব মাছগুলো। মাছগুলো ভালো করে কষিয়ে নিব মশলার সাথে। আর মাছগুলো কিন্তু খুব সুন্দর করে আমি কাটা একদম বেছে নিলাম। মশলাটার সাথে কিন্তু মাছটা ভালোভাবে কষাতে হবে। মশলাটার সাথে মাছগুলো কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। আর কষানোটা কিন্তু অনেক অনেক সুন্দর হয়েছে। যত সুন্দর করে কষাবেন রান্না কিন্তু ততই স্বাদ হবে। আর এখন দিয়ে দিব গুলে রাখা ডালগুলো। ডালগুলো দিয়ে দিলাম, দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিলাম। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব বলক আসার জন্য। ডালের বলক চলে আসছে। আর এই মাছের ডালটা রাঁধতে কিন্তু বেশি সময় লাগে না। খুব সুন্দর কিন্তু হয়ে গেছে আমার মাছের ডাল রান্না। আর এখন কিন্তু আমি কেটে রাখা ধনিয়া পাতাগুলো দিয়ে দিব। আর ধনিয়া পাতা দিলে কিন্তু খুব সুন্দর গ্রান আসে। আর এখানে কিন্তু কাঁচামরিচগুলো দিয়ে দিব। কাঁচামরিচগুলো কিন্তু পরে দিলে সুন্দর গ্রান আসবে কাঁচামরিচের। দিয়ে ভালো করে লাড়াচাড়া দিয়ে দিব। আর সুন্দরভাবে হয়ে গেছে আমার মাছের ডালের রান্না মাছ দিয়ে। ডালটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবসময় হাসি খুশি থাকেন। আর সবসময় এরকম মজার মজার রান্না করে করে খেয়ে ফেলেন। আল্লাহ হাফেজ।
মাছের ডাল রান্নাটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। এখন পরিবেশন করার পালা। আর এরকম ডাল রান্না করে খেলে কিন্তু মাছের ডালটা আসলে শীতের মধ্যে অনেক মজা। দেশি ধনিয়া পাতা দিয়ে মাছ দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে খেতে। খুব সুন্দর একটি গ্রান বের হয়েছে মাছের ডাল থেকে।
রান্না হয়েছে?
হ্যাঁ, রান্না হয়েছে, তোমার জন্য ভাত বেড়ে রাখছি, বসো না।
দাও,
এই যে মাছের ডাল
মাছের ডাল দাও।
নাও, মাছের ডাল নিয়ে খাও তো।
দেখি তো, ও কালারটা সেরকম হয়েছে তো, ও
মাছের কাটা বাইচ্ছা তারপর রান্না করছি তোমার জন্য।
সেন্টটা সেরকম বাড়ছে, এত গরম গা।
এই যে মাত্র রান্না করে চুলা থেকে উঠালাম।
হুম, এরকম মাছের ডাল পাক করছে শোল মাছ দিয়ে ধনিয়া পাতা দিয়া, সেরকম সেন্ট হইতেছে।
গ্যারানটা অনেক সুন্দর।
আর মাছের ডালের গ্যারান্টাও সেরকম।
আর শীতের মধ্যে দেশি ধনিয়া পাতা দিয়ে রান্না করলে খুবই ভালো লাগে মাছের ডাল।
হুম, খুব মজা হয়েছে, ধন্যবাদ।